অনলি 70 টাকা।
আছে 12 পিস 90 টাকা, অনলি 10 টাকা পিস, 180 টাকা ডর্জন, চোকারগুলো 160 টাকা,
এক ডজন অনলি 100 টাকা। অনলি 65 টাকা। অনলি 80 টাকা। এগুলো আছে অনলি 80 টাকা।
পাতা 150 টাকা,
অনলি 55 টাকা পার বক্স। এগুলো সব 36 পিস করে আছে, অনলি 85 টাকা।
এক ডর্জন 240 টাকা,
অনলি 20 টাকা পিস, এক ডজনের দাম 140 টাকা। অনলি 80 টাকা পাতা, অনলি 55 টাকা পাতা, এক ডজনের দাম অনলি 40 টাকা।
পায়াল অনলি 60 টাকা পাতা, এক বক্সের দাম 240 টাকা, 24 পিস,
অনলি 110 টাকা, 12 পিস 100 টাকা।
এক পাতা 220 টাকা,
অনলি 70 টাকা, এক ডজন অনলি 60 টাকা, 180 টাকা বক্স।
রিং একটা ব্রেসলাইট অনলি 30 টাকা, এক ডজনের দাম 160 টাকা,
প্যাকেটের দাম 120 টাকা, 20 টাকা পিস, অনলি 190 টাকা,
এক ডজন 240 টাকা, অনলি 85 টাকা, 12 পিস 80 টাকা, এক পাতা অনলি 60 টাকা, 100 টাকা পাতা,
ডজনের দাম অনলি 65 টাকা, অনলি 10 টাকা, এক ডজন 490 টাকা, 290 টাকা, এক বক্স অনলি 80 টাকা, অনলি 65 টাকা, অনলি 65 টাকা, অনলি 65 টাকা,
এক ডজন 250 টাকা, অনলি 10 টাকা পিস, অনলি 100 টাকা পাতা, এক ডজন 250 টাকা,
অনলি 10 টাকা, এক প্যাকেটের দাম 55 টাকা।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
শান্ত ভাই, আবার আসলাম আপনার কাছে। আপনার তো বিভিন্ন রকম ইমিটেশন জুয়েলারি আইটেমগুলো, তো এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাই, তাই না?
জি,
তো কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
খুচরা পাইকারি আমরা সবই বিক্রি করি।
মানে খুচরাও পাইকারি দুইটাই বিক্রি করেন?
হ্যাঁ, দুটাই বিক্রি করি।
তো পাইকারি যদি যারা নেয় তারা যাতে সহজে আপনার দোকানে আসতে পারে সেই ঠিকানাটা একটু বলবেন?
সেই ঠিকানা হলো চকবাজার শাহী মসজিদ আমানিয়া হোটেলের পাশের গল্লি, বড় কাটারা গল্লি। আমাদের মার্কেটের নাম হলো সুলতান প্লাজা। এদিকে আসলে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করতে পারবো। যদি না চিনে তাহলে আমাদের কল দিলে আমরা রিসিভ করতে পারবো। আর যদি আমাদের মোবাইল নাম্বার বন্ধ দেখায় তো ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা যে মানে কাস্টমারকে নিয়ে আসবো, যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার আমরা দিতে চাইবো।
ভাইয়া ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি পণ্য দিয়ে থাকেন?
অবশ্যই দেই।
তাহলে তো অনেকে চাবে ভাইয়া কন্ডিশনে নিতে, কন্ডিশনে কি দিবেন ভাই?
কন্ডিশন এখনো চালু হয়নি, কিন্তু খুব জলদি চালু হয়ে যাবে।
তো আপনার কাছে ভাইয়া 99, 99 প্লাস দুই রকমের আইটেমই তো আছে ভাইয়া।
যে আমাদের কাছে 99, 99 প্লাসেরও আছে, আপনার 60 টাকা থেকে নিয়ে আপনার প্রায় 500 টাকা পর্যন্ত আমাদের কাছে পণ্য আছে। এরকম পণ্য দামের পণ্য আমাদের কাছে আছে।
ভাইয়া আরেকটা কথা, যারা খুচরা নিবে আপনার কাছে এসে তারা কি অনলাইনে নিতে পারবে না সরাসরি দোকানে আসতে হবে ভাই?
যারা খুচরা নেবে তারা দোকানে আসতে পারবে, আর যারা পাইকারি নেবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ভিডিও কলে মাল তাদেরকে পাঠিয়ে দিব।
আর খুচরার প্রাইসটা কি পাইকারি প্রাইসটা সেম হবে না একটু বাড়বে ভাইয়া?
খুচরা প্রাইস তো পাইকারি প্রাইসের সাথে এক হইলো না, খুচরা প্রাইস একটু অবশ্যই বাড়বে।
এখানে তো এই যে নতুন নতুন কাঁকড়ার আইটেম দেখা যায়, আবার অনেক রকমের ক্লিপের আইটেম দেখা যায়। একটু আমরা যদি প্রাইসগুলো দর্শকদের উদ্দেশ্যে বলতাম, এই যেমন এটার প্রাইস কত পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো 65 টাকা। এগুলোর মধ্যে আপনার 6টার উপরে প্রিন্ট হবে। অনলি 65 টাকা, এক ডজন অনলি 65 টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটাতে কালার হবে, এগুলোতে প্রত্যেকটাতে কালার হবে। অনলি 65 টাকা, অনলি 70 টাকা এক ডজন।
কয় পিস?
এদিকে এক ডজন আছে, প্রত্যেকটার মধ্যে 20 পিস করে আছে। এগুলো 10 টাকা করে পাতা আরামে বিক্রি করতে পারবো, মানে কোনো কথা বলা ছাড়া 10 টাকা বিক্রি করতে খুচরাওয়ালা যারা বিক্রি করবো, আমরা অনলি 70 টাকা রাখবো। এগুলোর মধ্যে কালার হবে। এগুলো আছে অনলি প্যাকেট 10 টাকা, অনলি 10 টাকা এক প্যাকেটের দাম। এদিকে আছে আপনার হলো 100 পিস, অনলি 10 টাকা। এগুলো আছে অনলি 80 টাকা, এগুলো আছে অনলি 80 টাকা, এগুলো আছে অনলি 85 টাকা। এগুলো সব 36 পিস করে আছে, অনলি 85 টাকা। এগুলো আছে অনলি 85 টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আমাদের আরো ডিজাইন আছে, এদিকে অনেক ডিজাইন নাই, বের করতে হবে, আরো ডিজাইন আছে। এগুলোর মধ্যে অনলি 85 টাকা, এগুলো অনলি 85 টাকা। এগুলো 36 পিস অনলি 85 টাকা। এগুলো হলো হেয়ার ক্লিপ, বাচ্চাদের হেয়ার ক্লিপ, সিঙ্গেল ক্লিপগুলো অনলি 55 টাকা, এক প্যাকেটের দাম 55 টাকা। এগুলো অনলি 55 টাকা। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, অনলি 55 টাকা। এগুলা যে হ্যাঁ পাতা, এক পাতার দাম অনলি 55 টাকা।
যেটাই নিবে ভাইয়া 55 টাকা পাতা। এখানে এই ক্লিপগুলো, এগুলো প্রাইস কত পড়ে ভাই?
এগুলা দামি, এগুলো 290 টাকা, এটা আছে 490 টাকা, এটা আছে 490 টাকা। এগুলো এক ডজনের দাম 490 টাকা, এক ডজন 490 টাকা, 290 টাকা। এটা ছোট একটা সাইজও আছে 160 টাকা, ছোট একটা সাইজও আছে অনলি 160 টাকা, এক ডজনের দাম 160 টাকা। এগুলো আছে অনলি 60 টাকা, এক পাতা 12 পিস, এক ডজন অনলি 60 টাকা। এগুলো আছে অনলি 65 টাকা, এক ডজন অনলি 65 টাকা। এগুলো অনলি এক ডজন 65 টাকা, এগুলো এক ডজন অনলি 65 টাকা। এগুলো আছে 100 টাকা, এগুলোর মধ্যে আপনার অনেকগুলা কালার হবে, 100 টাকা, অনলি 100 টাকা।
কয় পিসের ভাই?
এগুলো 12 পিস এক ডজন অনলি 100 টাকা। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এগুলো আছে অনলি 100 টাকা, খুব সুন্দর মাল দেখেন, খুব সুন্দর মাল। এগুলো আছে অনলি 65 টাকা। এগুলো আছে বেবি সেট, ঠিক আছে, অনলি 55 টাকা, অনলি 55 টাকা। এগুলো 660 টাকা এক ডজনের দাম, অনলি 55 টাকা, পার বক্স পরে অনলি 55 টাকা। কালার আছে, ডিজাইন আছে, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে। এই যে শ্যাডো গুলো দেখেন, অনলি 80 টাকা পাতা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা। এগুলো আছে অনলি 100 টাকা, এক ডজন এক বক্স 24 পিস অনলি 100 টাকা। এগুলো আছে 120 টাকা, 24 পিস 120 টাকা। এই যে আমাদের কাছে এই যে বেবি ক্লিপ দেখেন, পাতা অনলি 55 টাকা পাতা, অনলি 55 টাকা পাতা, এক পাতার দাম অনলি 55 টাকা। এই যে বেবি ক্লিপের মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, অনলি 55 টাকা, এক পাতা অনলি 55 টাকা। এই যে অনলি 55 টাকা, এক পাতা অনলি 55 টাকা। এদিকে লিপস্টিক আইটেম গুলো দেখেন, লিপস্টিক এগুলো দেখেন 240 টাকা বক্স, এক বক্সের দাম 240 টাকা, 24 পিস। এগুলা কাজল আছে অনলি 65 টাকা, এগুলা কাজল আছে অনলি 65 টাকা। এগুলো লিপস্টিক আছে 240 টাকা বক্স, 240 টাকা, 160 টাকা, 24 পিস 160 টাকা, ঠিক আছে। এগুলো 24 পিস 160 টাকা। এগুলোর মধ্যে আপনার 240 টাকা লিপ অয়েল লিপস্টিক 240 টাকা। এই যে পিনগুলো দেখেন অনলি 70 টাকা, বড় আছে অনলি 95 টাকা, এক বক্সের দাম 210 টাকা, এক বক্সের দাম 285 টাকা। এগুলো হলো ফিঙ্গারিং মেয়েদের 120 টাকা, এক ডজনের দাম 120 টাকা। লিপ অয়েল 10 টাকা পিস, 10 টাকা পিস 120 টাকা, এক প্যাকেটের দাম 120 টাকা। এগুলো আছে 160 টাকা বক্স, এগুলো আছে 180 টাকা বক্স। এই পিনগুলো আছে প্রত্যেকটার মধ্যে 30 পিস করে আছে, এক এক বক্সে 30 পিস করে আছে 190 টাকা, এক বক্সের এক প্যাকেটের মধ্যে 30 বক্স আছে, অনলি 190 টাকা। নেল পালিশগুলো আছে দেখেন অনলি 20 টাকা পিস, অনলি 20 টাকা পিস, 240 টাকা ডর্জন। এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে যে দেখেন অনলি 20 টাকা, 240 টাকা। এগুলো আছে 20 টাকা পিস, 240 টাকা এক ডজনের দাম 240 টাকা। এগুলো চায়না মাল। দেখেন এদিকে অনেকগুলো লিপস্টিক আছে, তার আগে আমি এই যে একটা আইটেম দেখাই, 140 টাকা, অনলি 140 টাকা এক ডজনের দাম 140 টাকা। চারটা কালার হবে, এটার মধ্যে লাল হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, পিঙ্ক হবে, ঠিক আছে, চারটা কালার হবে। হেনা ক্লিপ আছে 70 টাকা ডর্জন, অনলি 70 টাকা ডর্জন, 210 টাকা এক বক্সের দাম। 36 পাতা আছে, এই বক্সের মধ্যে 36 পাতা আছে। এই যে লিপস্টিক আইটেমগুলো দেখেন, অনলি 10 টাকা পিস, এগুলো অনলি 10 টাকা পিস। এক বক্সের মধ্যে কালার দেওয়া আছে, ঠিক আছে, অনলি 10 টাকা পিস। এই যে দেখেন আরো এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, অনলি 10 টাকা পিস। এগুলো আছে অনলি 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস। এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে। এই যে দেখেন লিপস্টিক 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস। কলা লিপস্টিক আছে 10 টাকা পিস, এগুলা ভালো মানের মাল। এগুলো আছে, এই যে দেখেন কালার দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে কালার হবে, বক্সের মধ্যে কালার হবে। 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস। এক বক্সের দাম 120 টাকা, 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস, 120 টাকা এক বক্সের দাম। এগুলো এক বক্স অনলি 80 টাকা, এক বক্স অনলি 80 টাকা, এক ডজন 80 টাকা। এই লিপস্টিকটা দেখেন অনলি 10 টাকা পিস, 120 টাকা বক্স। এই চ্যাপ লিপস্টিক গুলো দেখেন অনলি 240 টাকা, এক ডজন 240 টাকা, এক ডজন 240 টাকা, এক ডজন 240 টাকা, 240 টাকা। ব্রোজ ইয়াগুলা আপনার চোকারগুলো 160 টাকা, প্রত্যেকটা 5টা করে কালার হবে, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা। এগুলো আছে অনলি 60 টাকা, এক পাতার দাম অনলি 60 টাকা, এক পাতা অনলি 60 টাকা, এক পাতা অনলি 60 টাকা। এগুলা এক ডজন আছে অনলি 60 টাকা, 5 টাকা পিস পড়ে, ঠিক আছে। এগুলা আপনার খুচরা ওয়ালারা 10 টাকা 15 টাকা পিস বিক্রি করতে পারবে। স্টার ক্লিপ আছে 330 টাকা ডজন, এক ডজনের দাম 330 টাকা। এই যে পায়েল আছে, মেয়েদের পায়াল অনলি 60 টাকা পাতা, অনলি 60 টাকা পাতা। এগুলো আছে 110 টাকা পাতা, এগুলো আছে 110 টাকা পাতা। দেখেন 110 টাকার মধ্যে অনেক ডিজাইন হবে, 110 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। এগুলো অনলি 60 টাকা, এক ডজনের দাম অনলি 60 টাকা, 5 টাকা পার পিস পড়ে, অনলি 60 টাকা, অনলি 60 টাকা। এগুলোর মধ্যে আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, এদিকে আমরা সব স্যাম্পল করতে পারি, কিন্তু আমাদের কাছে আরো মাল আছে, আমরা এগুলো সামনের কালে ভিডিওতে আবার দিব। এই যে দেখেন এগুলো আছে অনলি 85 টাকা, অনলি 85 টাকা। বেবি সানগ্লাস, দুটা ক্লিপ সহ একটা সানগ্লাস, 6টা কালার হবে, অনলি 85 টাকা। এগুলো আছে অনলি 30 টাকা, এক পাতা অনলি 30 টাকা, একটা রিং একটা ব্রেসলাইট অনলি 30 টাকা। চেন 100 টাকা, অনলি 100 টাকা পাতা, 12 পিস 100 টাকা। এগুলো আছে 12 পিস 120 টাকা, এগুলো আছে 12 পিস 80 টাকা, এগুলো আছে 12 পিস 90 টাকা, এগুলো আছে 12 পিস 90 টাকা, এগুলো 12 পিস এক ডজনের প্যাকেট 120 টাকা, এগুলো আছে 110 টাকা, এগুলো আছে অনলি 55 টাকা, অনলি 55 টাকা, অনলি 75 টাকা। এই যে পিন, এগুলো অনলি 90 টাকা, এক পাতা অনলি 90 টাকা, অনলি 90 টাকা, অনলি 90 টাকা, অনলি 90 টাকা, অনলি 90 টাকা। এগুলো সব ভিজা পিন অনলি 90 টাকা। এই চেনগুলো দেখেন অনলি 50 টাকা, অনলি 50 টাকা, অনলি 55 টাকা, অনলি 65 টাকা। লিপস্টিক 100 টাকা পাতা, এক পাতা 100 টাকা, 36 পিস। এখানে অনেক রকমের কাজল আছে, 220 টাকা এক পাতা, 220 টাকা এক পাতা, 150 টাকা, 150 টাকা, 160 টাকা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 60 টাকা। সাদা কাজল অনলি 60 টাকা। লিপস্টিক এক পাতা এক ডজন 240 টাকা, 240 টাকা। এখানে আর অনেক রকমের কাজল আছে, 160, 180 টাকা ডর্জন, 15 টাকা পিস, 180 টাকা ডর্জন। এগুলো আছে 250 টাকা, এক বক্স 250 টাকা। এগুলো এক ডর্জন 250 টাকা। কাজলগুলো দেখেন 160 টাকা, এক ডর্জনের দাম 160 টাকা, ঠিক আছে। এগুলো আছে 250 টাকা, এক ডর্জন 250 টাকা, এক ডর্জন 250 টাকা, 180 টাকা ডর্জন, 15 টাকা পিস। এগুলো আছে 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 160 টাকা, 290 টাকা। চোকার আছে 160 টাকা। বড় এসএস এর কাঁকড়া আছে 240 টাকা এক ডর্জন, 240 টাকা। গোল্ডেন সিলভার দুইটা কালার। মেয়েদের ব্রোচ অনলি 160 টাকা ডর্জন, এক ডর্জনের দাম অনলি 160 টাকা। এগুলোর মধ্যে আপনার সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখেন এদিকে দুটা প্রিন্ট লাগানো আছে, আরো আপনাদের কাছে আরো 7-8টা প্রিন্ট হবে। 160 টাকা। এটা আছে অনলি 720 টাকা, এক ডর্জনের দাম 720 টাকা। এগুলো আছে ঠোঁট কাঁকড়া ডিজাইন আছে অনলি 110 টাকা, অনলি 110 টাকা। এটার মধ্যে দামি মাল আছে 290 টাকা, এক ডজনের দাম 290 টাকা। 100 শাড়ি পিন 120 টাকা, শাড়ি পিন এক ডজনের দাম 120 টাকা। হেয়ার ব্যান্ড এগুলো আপনার আমাদের দেশিগুলোর দাম কম, অনলি 40 টাকা, এক ডজনের দাম অনলি 40 টাকা, এক ডজন অনলি 40 টাকা। এগুলোর মধ্যে চায়নাগুলা অনলি 60 টাকা, অনলি 60 টাকা। এগুলো আছে তার হেয়ার 100 টাকা, এক ডজন 100 টাকা। যে দেখেন, জি দেখেন, এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, অনলি 290 টাকার মধ্যে আপনার প্রায় 12টার মধ্যে প্রিন্ট হবে, দেখছেন। এগুলোর মধ্যে অনলি 290 টাকা এক ডজনের দাম। এগুলোর মধ্যে আর 12টার মধ্যে প্রিন্ট হবে। এটার মধ্যে বড় সাইজও আছে, যে দেখেন বড় সাইজের ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
এগুলো প্রাইস কত পড়ে ভাই?
এগুলো 490 টাকা, এগুলো 490 টাকা। এগুলা মার্কেটে 500 520 টাকা বিক্রি হয়, আমরা 490 টাকা ধরবো, অনলি 490 টাকা, অনলি 490 টাকা। এটার মধ্যে আমাদের কাছে 12টার উপরে প্রিন্ট হবে। এগুলো আছে অনলি 65 টাকা, অনলি 65 টাকা, অনলি 65 টাকা। এই যে অনলি 65 টাকা, এক ডজনের দাম অনলি 65 টাকা, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এক ডজন অনলি 65 টাকা। এগুলো আছে এক ডজন অনলি 65 টাকা। এগুলো আছে এক ডজন অনলি 100 টাকা, 12 পিস এক ডজন অনলি 100 টাকা। দেখেন খুব সুন্দর মাল, এগুলা ভালো ভালো মানের কাঁকড়া, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, প্রায় আমাদের কাছে 36টার উপরে ডিজাইন হবে এগুলার।
এগুলো কত ভাইয়া?
100 টাকা, অনলি 100 টাকা, 12 পিস 100 টাকা, 10 টাকার থেকেও কম পড়ে কেনা, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমাদের অনেক নতুন মাল আছে, অনেক কালেকশন আছে, দেখেন অনলি 100 টাকা। এখানে দেখেন হিজাব পিনের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই যে হিজাব পিনের মধ্যে অনেক ডিজাইন আছে, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এগুলোর মধ্যে আরো প্রিন্ট আছে। এক ডজন চিরুনির দাম মাত্র 65 টাকা, এক ডজন অনলি 65 টাকা। এগুলো আছে অনলি 50 টাকা, অনলি 50 টাকা, অনলি 55 টাকা, অনলি 55 টাকা, অনলি 65, 60 টাকা দেবো, অনলি 60 টাকা, অনলি 60 টাকা, এক ডজন অনলি 60 টাকা। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক আরো অনেক ডিজাইন আছে। চিরুনির মধ্যে যে চিরুনিগুলো আছে দেখেন, হ্যান্ডেল চিরুনি 55 টাকা পাতা, এক ডজন 55 টাকা। এগুলো আছে 80 টাকা, এগুলো আছে 80 টাকা, এগুলো আছে 80 টাকা। এগুলোর মধ্যে কম দামি মালও আছে, 50 টাকা 55 টাকার মালও আছে, এগুলো সামনের ভিডিওতে পাবেন।
এই টিপের পাতাগুলো প্রাইস কত ভাই?
টিপের পাতাগুলো অনলি 60 টাকা, অনলি 60 টাকা, এগুলো আছে অনলি 60 টাকা। টিপের মধ্যে কিছু দামি মাল আছে, এগুলো 340 টাকা ডর্জন, এক ডর্জনের দাম 340 টাকা। আজকে অনেক রকমের আইটেম দেখাচ্ছি, আমাদের কাছে অনেক আইটেম আছে। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, 2 থেকে 5 হাজার টাকার মধ্যে আমাদের কাছে এসে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিলে অথবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবো। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, 2 থেকে 5 হাজার টাকার মধ্যে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমরা চেষ্টা করবো যে যারা নতুন অনলাইনে নতুন উদ্যোক্তা আছে তাদেরকে সহযোগিতা করা অথবা তাদেরকে সাপোর্ট করা। এখানে ইমিটেশন জুয়েলারি যা আছে আমাদের কাছে আরো এরকম অনেক নতুন কালেকশন আছে, সামনের ভিডিওতে আবার অনেক নতুন কালেকশন পাবেন। আপনারা আসলে আমরা আরো অনেক সুযোগ সুবিধা করে দেব। এমনকি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, 2 থেকে 5 হাজার টাকার মধ্যে আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে ব্যবসা করার নতুন করে সুযোগ করে দেব। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা চকবাজার শাহী মসজিদের অপর পাশে আমানিয়া হোটেল, হোটেলের পাশের গল্লি, বড় কাটারার গল্লি, বড় কাটারার গল্লিতে আইসা যদি আমাদের মোবাইল নাম্বার বন্ধ দেখেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে অথবা নক দিলে আমরা যে আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের মার্কেটের নাম হলো সুলতান প্লাজা আর দোকানের নাম হলো ড্রিম কালেকশন।